الحمد لله الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولا دماؤها ولكن يناله التقوى منكم. كذلك سخرها لكم لتكبروا الله على ما على ما هداكم وبشر المحسنين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم كريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: من كان له سعة سعة ولم يضحي فلا يقربن مصلنا، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل محمد وعلى مولانا. اللهم صل على سيدنا محمد وعلى مولانا. মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। যে মদিনা ধন্য হলো পে নবীর ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা।
আসমান মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ, লা ইলাহা। হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সে আল্লাহ, লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ রব্বুল আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল দরবারে দরবারে অসংখ্য অগণিত অগণিত শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাআলা আমাদেরকে অত্যন্ত মায়া এবং দয়া করে দয়া করে আল্লাহর ঘর মসজিদে আসা বসার বসার সুযোগ করে দিয়েছেন। আমরা ওই মালিকের দরবারে একবার শুকরিয়া আদায় করে নিই আদায় করে নিই আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ সালাম ওই নবীর প্রতি যিনি যিনি উম্মতের শাফায়াত করনেওয়ালা হবেন হবেন যেই নবী উম্মতের ব্যথায় ব্যথিত হন ব্যথিত হন যেই নবী যেই নবী হায়াতুন নবী, জিন্দা নবী, নূর আলা নূর, হাবিবিনা শাফিআনা শাফিআনা রাসূল আরবি, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ নবী মহানবী নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসাল্লাম আত্মার মাগফিরাত কামনা করছি কামনা করছি যুগে যুগে আল্লাহর জমিন জমিন আল্লাহর দ্বীন বাস্তবায়ন করতে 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 গিয়ে যারা যে যেখানে যে যেখানে জীবন, জান, মাল, অর্থ করে সব কিছু কিছু বিলীন করে দিয়ে আল্লাহর জমিনে যে যেখানে ঘুমিয়ে আছে আল্লাহ সবাইকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আমরা একবার পড়ি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন হাজিরিন আমরা তো প্রত্যেকে কোরবানি করব নিয়ত করেছি, ঠিক না? ঠিক না? আজকে আমরা জিল আমরা জিল হজ মাসের প্রথম জুমায় চলে এসেছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের হায়াত রেখেছেন, ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আল্লাহ করে আল্লাহ করে বসার আসার সুযোগ দিয়েছেন সুযোগ দিয়েছেন। আমরা আজকে কথা শুনবো শুনবো তাকওয়া ব্যতীত আল্লাহর নিকট কুরবানি কবুল হবে না হবে না। তাকওয়া ব্যতীত আল্লাহ পাকের দরবারে কুরবানি কবুল কবুল হবে না, এই বিষয় হবে না এই বিষয়। তাকওয়াটা কি? তাকওয়াটা কি?
আমরা আমরা প্রত্যেকে নিয়ত করেছি কোরবানি করব, কোরবানি দিব, পশু কিনবো, সব করব করব।
প্রত্যেকে নিয়ত করেছি কোরবানি করব, কোরবানি দিব, পশু কিনবো, সব আল্লাহ
আল্লাহ সেই মর্মে সেই মর্মে সূরা হজের সাতত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক কত সুন্দর করে বলছেন বলছেন লাইয়ানাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম।
সূরা হজের সাতত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক কত সুন্দর করে
আল্লাহ রাব্বুল আলামিন বললেন সুন্দর করে সূরা হজের সাতত্রিশ নম্বর আয়াতে, লাইয়ানাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন সুন্দর করে সূরা হজের সাতত্রিশ নম্বর আয়াত,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বলছেন আর ওইগুলোর গোশত রক্ত কোনো কিছুই, হাড্ডি পা চামড়া কোনো কিছুই আমি রবের দরবারে কোনোটাই পৌঁছায় না।
কিছুই আমি রবের দরবারে
তাহলে পৌঁছায় কি পৌঁছায় কি? এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বলছেন ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, লুহু তাকওয়া মিনকুম, তোমাদের তোমাদের সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কি চায় আল্লাহ কি চায় আল্লাহ? তোমাদের তাকওয়া, তোমাদের অন্তর অন্তর, তোমরা কার জন্য কুরবানি করতেছো, কেন কুরবানি করতেছো কুরবানি করতেছো কেন তোমরা কেন তোমরা কুরবানি করতেছো কুরবানি করতেছো? তাকওয়া তাকওয়া লুহু তাকওয়া মিনকুম মিনকুম। আল্লাহ তোমার নামে তোমার নামে তোমার নামে কুরবানি করতেছি কুরবানি করতেছি।
তোমার নামে
আল্লাহ একমাত্র তোমাকে, তোমার রাজি খুশির জন্য রাজি খুশির জন্য আল্লাহ তোমার সম্পদ থেকে সম্পদ থেকে আমরা যখন পশুটাকে কাত করাই ওই সময় এই কথাটাই বলবেন, যখন আল্লাহরে বলি আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহ একমাত্র তোমাকে, তোমার আল্লাহ তোমার আমরা যখন পশুটাকে কাত করাই ওই সময় এই কথাটাই বলবেন, যখন আল্লাহরে বলি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই মাবুদ নাই, লা শারিক, আল্লাহ তোমার সাথে কোনো শরীক নেই।
আল্লাহ তুমি ছাড়া কোনো লা শারিক, আল্লাহ তোমার সাথে কোনো শরীক নেই।
আল্লাহ তোমার দেওয়া সম্পদ তোমার রাস্তায় তোমার সম্পদ ব্যয় করছে।
আল্লাহ তোমার দেওয়া সম্পদ, তোমার রাস্তায় তোমার সম্পদ ব্যয় করতেছে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ এটাই চায়, আল্লাহ এটাই চায় অন্তর থেকে অন্তর থেকে।
আল্লাহ এটাই চায়, আল্লাহ এটাই চায়
লাইয়ানাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন তোমার গরুর তোমার যেই পশু পশু পশুর যে চামড়া গোশত রক্ত কোনোটাই আমি আল্লাহর দরবারে পৌঁছায় না, একমাত্র তাকওয়া।
আল্লাহ বলেন তোমার তোমার পশুর যে চামড়া গোশত রক্ত কোনটাই আমি আল্লাহর দরবারে
লুহু তাকওয়া মিনকুম। তুমি কি কারণে কুরবানি করতেছো, কেন করতেছো কেন করতেছো তুমি কেন করতেছো কুরবানিটা, সেটাই আমি আল্লাহর কাছে পৌঁছানো দরকার।
তুমি তুমি কি কারণে তুমি কেন করতেছো কুরবানিটা, সেটাই আমি আল্লাহর কাছে
না গ্রহণ করবেন না করবেন না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান কুরবানি করেছিলেন করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন এই কারণে বারবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানের কথা বলা হয়েছে বলা হয়েছে।
আদম আলাইহিস আল্লাহ রাব্বুল আলামিন এই কারণে বারবার আদম আলাইহিস সালামের সন্তানের কথা
সূরা মায়েদা সাতত্রিশ নম্বর আয়াত নম্বর আয়াত ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক বিল হক। স্মরণ করেন ওই আদমের সন্তানরা যখন কুরবানি করেছিলেন করেছিলেন হাবিল এবং কাবিল এবং কাবিল, আল্লাহ রাব্বুল আলামিন আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল এবং কাবিল, দুই ভাইয়ের বিবাহের মাধ্যমে সেখান থেকে কিন্তু কুরবানি আসছে কুরবানি আসছে কুরবানির সূচনা তখন থেকে শুরু হয়েছে শুরু হয়েছে।
স্মরণ করেন ওই আদমের সন্তানরা যখন কোরবানি হাবিল আল্লাহ রাব্বুল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান হাবিল দুই ভাইয়ের বিবাহের মাধ্যমে সেখান থেকে কিন্তু কোরবানির সূচনা তখন থেকে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান দুই সন্তান বিবাহের যে বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে যে যে বিষয়টা বিবাহের যে সমাধানটা দিলেন দিলেন প্রথম বোনটা যার সাথে আসছে ওই বোনটা তার দ্বিতীয় ভাইয়ের সাথে দ্বিতীয় ভাইয়ের সাথে যে বোনটা আসছে ওই সন্তানটা প্রথম ভাইয়ের সাথে।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবাহের যে বিষয়টা আল্লাহ রাব্বুল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে বিষয়টা বিবাহের যে সমাধানটা প্রথম বোনটা যার সাথে এসছে ওই বোনটা তার দ্বিতীয় ভাইয়ের সাথে, দ্বিতীয় ভাইয়ের সাথে যে বোনটা আসছে ওই সন্তানটা প্রথম ভাইয়ের সাথে।
বিবাহের যে রুল সিস্টেমটা আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে কোট করে দিলেন বিবাহ তখন শুরু হয় সিস্টেম হয় সিস্টেম তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই দুই সন্তান সন্তান বছরে বছরে জোড়ায় জোড়ায় দুজন সন্তান দুনিয়াতে দুনিয়াতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হাবিল এবং কাবিল কাবিল হাবিল এবং কাবিলকে বলা হয়েছে তোমরা বিবাহ করো এই নিসাবে এই সিস্টেমে সিস্টেমে।
বিবাহের যে রুল সিস্টেমটা আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে কোট করে দিলেন। বিবাহ তখন শুরু হয়। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বছরে বছরে জোড়ায় জোড়ায় সন্তান সন্তান হাবিল এবং হাবিল এবং কাবিলকে বলা হয়েছে তোমরা বিবাহ করো এই নিসাবে
কাবিল বলে উঠলো, না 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 না, আমি আমার ওই সুন্দর বোনটাকে আমার সাথে যে আসে তাকে আমি চাই চাই আমি তাকে বিবাহ করব।
কাবিল বলে উঠলো, আমি আমার ওই সুন্দর বোনটাকে আমার সাথে যে আসে তাকে আমি আমি তাকে বিবাহ করব।
না না, এই রুলস আমি মানি না আমি মানি না।
না না, এই
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন রবের পক্ষ থেকে পক্ষ থেকে ও আদম জানিয়ে দেন তাদেরকে তাদেরকে তারা যেন তারা যেন ওই পাহাড়ের পাদদেশে গিয়ে তারা যেন দুইটা দুইটা বকরি নিয়ে তারা কোরবানি করে কোরবানি করে বকরিগুলো কোরবানি করার জন্য বলছেন জন্য বলছেন কোরবানি করতে গেলেন করতে গেলেন কোরবানি যখন দেখলেন দেখলেন হাবিলের কোরবানি কবুল হয়ে গেছে, মাথা গেছে খারাপ হয়ে খারাপ হয়ে।
তারা যেন বকরি নিয়ে তারা বকরিগুলো কোরবানি করার কোরবানি যখন হাবিলের কোরবানি কবুল হয়ে গেছে, মাথা গেছে।
আরে আমি তো পাইতাম না সুন্দরী আমার এইটার বোনটারে এটার বোনটারে আমি তো পাইতাম না, আমি বিয়ে করতে পারতাম না, সম্ভব না সম্ভব না।
আমি তো পাইতাম না সুন্দরী আমার আমি তো পাইতাম না, আমি বিয়ে করতে পারতাম না।
হাবিলকে ডেকে বলল, হাবিল হাবিল আমি তোর ভাই তোর ভাই আমি তোকে হত্যা করব হত্যা করব।
হাবিলকে ডেকে বলল, আমি তোকে
বলল কোরবানি করার জন্য করার জন্য আল্লাহর নির্দেশ অনুযায়ী কোরবানি শুরু করলেন।
কোরবানি নির্দেশ অনুযায়ী কোরবানি শুরু করলেন।
দেখলেন আল্লাহ পাকের পক্ষ থেকে একটা আগুন আসলেন আসলেন আগুনটা আসার পর পরে হাবিলের কোরবানি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে গিয়েছে।
দেখলেন আল্লাহ পাকের পক্ষ থেকে একটা আগুন আগুনটা আসার পর পরই হাবিলের কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল হয়ে গিয়েছে।
কাবিলের কোরবানি কোরবানি কবুল হচ্ছে না, অপেক্ষা করতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কাম হয় না কাম হয় না।
কাবিলের কবুল হচ্ছে না, অপেক্ষা করতেছে
ঘটনা কি তা কাবিলে হাবিলে কোরবানি তো আল্লাহ কবুল করে নিয়েছে, তার মানে আমি আমার বোনকে পাবো না, পাওয়ার কোনো সুযোগ নেই সুযোগ নেই।
ঘটনা কি তা কাবিলে হাবিলে কোরবানি তো আল্লাহ কবুল করে নিয়েছে, তার মানে আমি আমার বোনকে পাবো না, পাওয়ার কোনো সুযোগ নেই।
তখন বলেছিল, ভাই তোকে আমি হত্যা করব করব না হয় বাবার কাছে তুমি যে বলবা তোমার কোরবানি কবুল হয়ে গেছে, তুমি পাইয়া ফেলবা পাইয়া ফেলবা।
তখন বলছিল, ভাই তোকে আমি হত্যা করব, না হয় বাবার কাছে তুমি যে বলবা তোমার কোরবানি কবুল হয়ে গেছে, তুমি
না না, আমি মানতে পারি না মানতে পারি না। তখনই ওই তাৎক্ষণিক ওই জায়গায় হাবিলকে কতল করলেন, হাবিলকে হত্যা করলেন।
তখনই ওই তাৎক্ষণিক ওই জায়গায় হাবিলকে কতল করলেন, হাবিলকে হত্যা করলেন।
হত্যা ওই যে শুরু হয়ে গেছে তখন থেকে গেছে তখন থেকে।
হত্যা ওই শুরু হয়ে
মারার পরে বসে রয়েছে, আরে কি করতে পারি কি করতে পারি কি করতে পারি ভাইরে, আমি হঠাৎ মেরে ফেললাম মেরে ফেললাম, বাবার কাছে কি জবাব দিব?
মারার পরে বসে রয়েছে, আরে কি করতে পারি কি করতে পারি কি করতে পারি ভাই রে, বাবার কাছে কি জবাব দিব?
আচ্ছা আচ্ছা তখন এই শুরু করলেন, শুরু করার পরে দেখলেন একটা কাক এসে ঝগড়া করে ওই ভাইটা ওই আরেকটা কাককে মাইরা ফেলেছে মাইরা ফেলেছে।
তখন এই শুরু করলেন, শুরু করার পরে দেখলেন একটা কাক এসে ঝগড়া করে ওই ভাইটা ওই আরেকটা কাককে
কাফন দাফনের সিস্টেমটা তখন তো শুরু হয়েছে তো শুরু হয়েছে।
তখন
ওই কাক যখন মেরে ফেললেন, মেরে ফেলার পরে দেখেন কাক দুই পা দিয়ে হাসলায় হাসলায় মাটি খুঁড়া ওইখানে মাটি নিজে নিজে মুখে রেখে মুখে রেখে একবারে মাটি চাপা দিয়ে কাক চলে গেছে।
ওই কাক যখন মেরে ফেললেন, মেরে ফেলার পরে দেখেন কাক দুই পা দিয়ে হাসলায় হাসলায় মাটি খুঁড়া ওইখানে মাটি নিজে নিজে একবারে মাটি চাপা দিয়ে কাক চলে গেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই দৃশ্য কাবিল দেখছে।
ওই দৃশ্য কাবিল দেখছে।
কাবিল দেখার পরে দেখার পরে এইভাবে তার ভাইকে তলোয়ারটা দিয়া মাটি খুইরা নিজে দাফন টাফন করে দিয়ে সে বলছে, বাবা আমার আমার কুরবানি কবুল হয়ে গেছে কবুল হয়ে গেছে।
কাবিল দেখার এইভাবে তার ভাইকে তলোয়ারটা দিয়া মাটি খুইরা নিজে দাফন করে সে বলছে, বাবা আমার আমার কুরবানি
হাবিল কই হাবিল কই? কইসে কইসে আপনার কাছে মুখ দেখাইতে পারবো না দেখাইতে পারবো না, আপনার তো আদরের ভালো ছেলে, মুখ দেখাইতে পারবো না, এই চিন্তা করে সে আসে নাই, আমার কুরবানি কবুল হয়েছে আল্লাহ দরবারে আল্লাহ দরবারে।
আপনার কাছে মুখ আপনার তো আদরের ভালো ছেলে, মুখ দেখাতে পারবো না, এই চিন্তা করে সে আসে নাই, আমার কুরবানি
তখন সব তথ্য জানা পরে আল্লাহর কাছে সবকিছু বলার পর দেখলেন যে যে কাবিল হাবিলকে হাবিল হত্যা করছে হত্যা করছে।
তখন সব তথ্য জানার পরে আল্লাহর কাছে সব কিছু বলার পর দেখলেন হাবিল হাবিলকে
এখন যদি আমাদের এই দেশের মধ্যে বা সারা বিশ্বের মধ্যে যদি আল্লাহ পাক সে কাবিল হাবিল এবং কাবিলের কুরবানির মতো যদি আমাদের কুরবানি গুলোকে আল্লাহ পাক জ্বালিয়ে দিতেন, আসমানে আগুন এসে তাহলে আমাদের কুরবানি কেমন গ্যারান্টি কত, কার কুরবানি কত কুরবানি কত, দশ কোটি বিশ কোটি এক লাখ দুই লাখ তিন লাখ, হ্যাঁ হ্যাঁ একদম পরীক্ষার সামনে পরীক্ষার সামনে আতঙ্কে থাকতো যে হারামের টাকা দিয়া, সুদের টাকা দিয়া, ঘুষের টাকা দিয়া, হ্যাঁ দুই নম্বর টাকা দিয়া এগুলা এই টাকাটা যদি আমরা কোরবানিটা করতাম তাহলে কতটা ভয় নিয়ে কাজ করতো চিন্তা করছেন চিন্তা করছেন।
এখন যদি আমাদের এই দেশের মধ্যে বা সারা বিশ্বের মধ্যে যদি আল্লাহ পাক সে কাবিল হাবিল এবং কাবিলের কুরবানির মতো আমাদের কুরবানি গুলোকে আল্লাহ পাক জ্বালিয়ে দিতেন, আসমানে আগুন এসে, তাহলে আমাদের কুরবানি কেমন গ্যারান্টি কত, কার দশ কোটি বিশ কোটি এক লাখ দুই লাখ তিন লাখ, একদম পরীক্ষা আতঙ্কে থাকতো যে হারামের টাকা দিয়া, সুদের টাকা দিয়া, ঘুষের টাকা দিয়া, হ্যাঁ দুই নম্বর টাকা দিয়া, এগুলা এই টাকাটা যদি আমরা কুরবানিটা করতাম তাহলে কতটা ভয় নিয়ে কাজ করতো
ওইটাই করা উচিত ছিল আমাদের।
ওইটাই করা উচিত ছিল আমাদের।
এখন বর্তমানে আমি দেখতেছি বর্তমানে আমি দেখতেছি আল্লাহ পাক ওই ওই সিস্টেমটাই আমাদের দরকার ছিল, বেটার দরকার ছিল ভালো।
এখন বর্তমানে ওই ওই সিস্টেমটাই আমাদের দরকার ছিল, বেটার দরকার ছিল ভালো।
আমি মনে করি আমি মনে করি আল্লাহ এই কারণে সুন্দর করে কোরআন দিয়ে বলে দিছে বলে দিছে সূরা হজের সাতত্রিশ নম্বর আয়াতে, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
আল্লাহ এখানে সুন্দর করে কোরআন দিয়ে সূরা হজের সাতত্রিশ নম্বর আয়াতে, লা ইয়ানালাল্লাহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া।
আর কিছু পোষায় না পোষায় না।
আর কিছু
আমি রবের কাছে কাছে তোমার গরুর গোশত, রক্ত, চামড়া, শিং, লেজ কোনটাই না কোনটাই না।
আমি রবের তোমার গরুর গোশত, রক্ত, চামড়া, শিং, লেজ
তাকওয়া মিনকুম। তাকওয়া কার জন্য কুরবানি করছো কুরবানি করছো?
তাকওয়া মিনকুম। তাকওয়া কার জন্য
হাদিসে পাকে এসেছে পাকে এসেছে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসাল্লাম মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা মুসাল্লানা।
হাদিসে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না।
ইবনে মাজাহ শরীফ থেকে হাদিসটি বর্ণিত তিন হাজার একশত তেইশ নম্বর হাদিস নম্বর হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত বর্ণিত যে ব্যক্তি কুরবানি করার সামর্থ্য থাকা সত্ত্বেও সত্ত্বেও কুরবানি করলো না, সে যেন আমার ঈদগাহে না ঈদগাহে না।
ইবনে মাজাহ শরীফ থেকে হাদিসটি বর্ণিত তিন হাজার একশত তেইশ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি যে ব্যক্তি কুরবানি করার সামর্থ্য থাকা কুরবানি করলো না, সে যেন আমার
কুরবানির জন্য আমি গত সপ্তাহে বললাম বললাম যে যাকাত ফিতরা দেওয়া যে ব্যক্তির উপর উপযুক্ত শুধু তার জন্য কুরবানি করা, আর বাকিদের উপরে কুরবানি করা দরকার নেই।
কুরবানির জন্য আমি গত সপ্তাহে যে যাকাত ফিতরা দেওয়া যে ব্যক্তির উপর উপযুক্ত শুধু তার জন্য কুরবানি করা, আর কুরবানি করা দরকার নেই।
ভেঙে দিছিলাম না এই বিষয়টা?
ভেঙে দিচ্ছিলাম
না এই বিষয়টা যদি কারো কাছে একটা বকরি কেনার অর্থ যদি থাকে, অন্তত একটা বকরি কেনার অর্থ আছে, তার উপরে কুরবানি করাই ওয়াজিব।
যদি কারো কাছে বকরি কেনার অর্থ যদি থাকে, অন্তত একটা বকরি কেনার অর্থ আছে, তার উপরে কুরবানি করাই ওয়াজিব।
কথাটা ক্লিয়ার? কথাটা ক্লিয়ার? তার ঋণ নাই, কোনো কিছু নাই, তার কিছু নাই, এই টাকাটা আছে, বকরি কেনার মতো আছে মতো আছে, সে বোঝা কি আমি গরিব শরীফ, কিন্তু কাজটা ছিল কি আল্লাহর পক্ষ থেকে ওয়াজিব।
তার ঋণ নাই, কোনো কিছু এই টাকাটা আছে, বকরি কেনার সে বোঝা কি আমি গরিব শরীফ, কিন্তু কাজটা ছিল কি আল্লাহর পক্ষ থেকে ওয়াজিব।
কাজটা কি? কাজটা কি ওয়াজিব। আল্লাহ সন্তুষ্টির জন্য এই কাজটা করা।
ওয়াজিব, আল্লাহ সন্তুষ্টির জন্য
এই কাজটা করা কার জন্য করা? কার জন্য করা? আল্লাহ সন্তুষ্টির জন্য, সন্তুষ্টির জন্য। কারণ আল্লাহ যে মাল দিছে, যে অর্থ দিছে, সম্পদ দিয়েছে, এটার উপরে ওই পশুর উপর দিয়ে আল্লাহ পাক বলছে চালিয়ে দেওয়ার জন্য, চালিয়ে দেওয়ার জন্য।
কারণ আল্লাহ যে মাল দিচ্ছে, যে অর্থ দিচ্ছে, সম্পদ দিয়েছে, এটার উপরে ওই পশুর উপর দিয়ে আল্লাহ পাক বলছে
আর ওই পশুটাকে যখন আমরা আমরা ছুরি তার গলায় চালাবো না, আমাদের পশুত্বটুকু, আমাদের যে পশুত্বের যে প্রবৃত্তি রয়েছে আমাদের জীবনে, আমাদের চাল চলনে, আচার আচরণে, এগুলাকে পশুর সাথে বিলীন করার জন্য আল্লাহ পাক বলছেন, এটার জন্য কুরবানি, জন্য কুরবানি।
আর ওই পশুটাকে যখন ছুরি তার গলায় চালাবো না, আমাদের পশুত্বটুকু, আমাদের যে পশুত্বের যে প্রবৃত্তি রয়েছে আমাদের জীবনে, আমাদের চাল চলনে, আচার আচরণে, এগুলাকে পশুর সাথে বিলীন করার এটার জন্য
আল্লাহ আল্লাহ আমাদের কুরবানির মাধ্যমে আমাদের পশুত্ব প্রবৃত্তি এগুলো, আমাদের হিংসা, রিয়া, অহংকার, তাকাব্বুর আল্লাহ কুরবানির সাথে বিলীন করে দেন,
আমাদের কুরবানির মাধ্যমে আমাদের পশুত্ব প্রবৃত্তি এগুলো আমাদের হিংসা, রিয়া, অহংকার, তাকাব্বুর আল্লাহ কুরবানির সাথে বিলীন করে দেন।
এটার জন্যই কুরবানি মূলত মূলত।
এটার জন্যই কুরবানি
তাহলে আমরা ওই তাকওয়া নিয়ে কুরবানি করবো ইনশাআল্লাহ, করবো ইনশাআল্লাহ।
তাহলে আমরা ওই তাকওয়া নিয়ে কুরবানি
আচ্ছা আচ্ছা, এই বিষয়টা আমরা ক্লিয়ার হাদিস শরীফ থেকে জানলাম এবং কোরআন থেকে কোরআন থেকে তাকওয়া কি এই বিষয়টাও জানলাম।
এই বিষয়টা আমরা ক্লিয়ার হাদিস শরীফ থেকে জানলাম এবং তাকওয়া কি এই বিষয়টাও জানলাম।
কুরবানির যে মেইন যে কথাটাই ছিল কি কারণে কি কারণে এটাও বললাম।
কুরবানির যে মেইন যে কথাটা ছিল এটাও বললাম।
গত সপ্তাহ বললাম যে ইব্রাহিম এই কুরবানি এই কুরবানি কেন আসছে, কোথায় থেকে আসছে এটাও বললাম এটাও বললাম।
গত সপ্তাহ বললাম যে ইব্রাহিম কেন আসছে, কোথায় থেকে আসছে,
সাহাবীরা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাসূলকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানি এই কুরবানি কোথায় থেকে আসছে, কোথায় থেকে আসছে?
সাহাবীরা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূলকে,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ সুন্নাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের
কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর এটা সুন্নাহ ছিল।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর এটা সুন্নাহ ছিল।
সেই সুন্নাহ পদ্ধতি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পর্যন্ত আসছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাজার দশ বছর কুরবানি দিয়েছে।
সুন্নাহ পদ্ধতি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পর্যন্ত আসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাজার দশ বছর
কয় বছর? কয় বছর? দশ বছর বছর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করেছে কুরবানি করেছে।
দশ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তার এটা আস্তে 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 আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পুরা এই পুরা তখন তো বেশি একটা অবস্থা ভালো ছিল না।
তার এটা আল্লাহ রাসূল তখন তো বেশি একটা অবস্থা ভালো ছিল না।
ওই মুহূর্তে মুহূর্তে একটা বকরিতেন এই মহল্লার পক্ষ থেকে সবাই গোশত নিয়ে খাইতেন, চলতেন ফিরতেন চলতেন ফিরতেন।
ওই একটা বকরি এই মহল্লার পক্ষ থেকে সবাই গোশত নিয়ে খাইতেন, চলতেন।
তাইলে যেই ব্যক্তির উপরে একটা বকরি কেনার যদি অর্থ থাকে, ওই ব্যক্তির উপরে কুরবানি করা কি?
তাইলে যেই ব্যক্তির উপরে একটা বকরি কিনার যদি অর্থ থাকে, ওই ব্যক্তির উপরে কুরবানি করা কি ওয়াজিব?
ওয়াজিব। কুরবানি করা কি?
কুরবানি করা কি ওয়াজিব?
ওয়াজিব। এটা খেয়াল রাখবেন।
এটা খেয়াল রাখবেন।
একটা বকরি কত? পনেরো বিশ হাজার টাকা, তাহলে তাদের সামর্থ্য হইতেছে কুরবানি দেওয়ার জন্য কুরবানি দেওয়ার জন্য।
একটা বকরি কত? পনেরো বিশ হাজার টাকা, তাহলে তাদের সামর্থ্য হইতেছে সে কেন গরিব সেজে থাকে?
সে কেন গরিব সেজে থাকে? তার তার মনের মনের মন মন চেঞ্জ করতে পারে না, মাইন্ড চেঞ্জ করতে পারে না।
তার মনের মনের মন মন চেঞ্জ করতে পারে না, মাইন্ড চেঞ্জ করতে পারে না।
সেটার জন্য সে বোঝে কি আমি গরিব অসহায়।
সেটার জন্য সে বোঝে কি আমি গরিব অসহায়।
ঠিক না? এটা ঠিক না। আপনার সামর্থ্য আছে, আপনি কেন ওয়াজিব কাজটা আল্লাহর পক্ষ থেকে কাজটা আপনি করেন না কেন?
ঠিক না, এটা ঠিক না। আপনার সামর্থ্য আছে, আপনি কেন ওয়াজিব কাজটা আল্লাহর পক্ষ থেকে কাজটা আপনি করেন না কেন?
দুনিয়াতে সব চলে, সব চলে, দুনিয়ার সব চলতেছে।
দুনিয়াতে দুনিয়ার সব চলতেছে, কোরবানি আসলে আল্লাহর হুকুম বিধান তখন আসলে যায়, পারি না, না,
কোরবানি আসলে আল্লাহর হুকুম বিধান তখন আসলে ছোট হয়ে যায়, ছোট হয়ে যে পারি না, যে পারি শরীর ভালো না, শরীর ভালো এইটা সেটা আচ্ছা, এইটা সেটা আচ্ছা। এখন আর একটা মাসালা বিষয় বোঝেন, কোনো ব্যক্তি যদি কোরবানি করতে পারলো না, কি করতে পারলো না, কোরবানি করতে পারলো না যে কোনো একটা সমস্যার কারণে, সেই ব্যক্তি যেন কোরবানির দিনগুলো যাওয়ার পরে সে যেন একটা ওয়াজিব কাজ করে দেয়, একটা একটা ওয়াজিব কাজ করে দেয়, একটা পশু দিয়ে দিল, গরিব অসহায় সবাইকে দিয়ে দিল, এরকম একটা ওয়াজিব কাজ যেন সে করে দেয়, সে করে দেয়।
এখন আর একটা মাসআলা বিষয় বোঝেন, কোনো ব্যক্তি যদি কোরবানি করতে পারলো না, কি করতে পারলো না, কোরবানি করতে পারলো না যে কোনো একটা সমস্যার কারণে, সেই ব্যক্তি যেন কোরবানির দিনগুলো যাওয়ার পরে সে যেন একটা ওয়াজিব কাজ করে দেয়, একটা একটা ওয়াজিব কাজ করে দেয়, একটা পশু দিয়ে দিল, গরিব অসহায় সবাইকে দিয়ে দিল, এরকম একটা ওয়াজিব কাজ যেন
কোনো কারণে করতে পারলো না, সেটা হলো এই বিষয়।
কোনো কারণে করতে পারলো না, সেটা হলো কোরবানির যে গোশতের যে বন্টনটা, কয়টা ভাগ হবে?
এই বিষয় কোরবানির যে গোশতের যে বন্টনটা, কয়টা ভাগ হবে? কয়টা ভাগ?
কয়টা ভাগ?
তিনটা ভাগ হবে।
তিনটা ভাগ হবে।
একটা নিজের পরিবারের জন্য আর কি, আরেকটা ভাগ আত্মীয় স্বজনের জন্য, তারপর আরেকটা ভাগ গরিব অসহায় মিসকিন তাদের জন্য।
একটা নিজের পরিবারের জন্য আর কি, আরেকটা ভাগ আত্মীয় স্বজনের জন্য, তারপর আরেকটা ভাগ গরিব অসহায় মিসকিন তাদের জন্য।
এই তিনটা বন্টন করবেন
এই তিনটা বন্টন করবেন,
সুন্দর করে প্রত্যেকের বন্টনটা বুঝিয়ে দিবেন, এখন যদি কোন হুজুর আমি দিব না, আমি খাবো, আমারটা আমি খাবো, অসুবিধা নেই, আপনারা আপনি খান, কোনো অসুবিধা নেই নেই।
সুন্দর করে প্রত্যেকের বন্টনটা বুঝিয়ে দিবেন। এখন যদি কোন হুজুর আমি দিব না, আমি খাবো, আমারটা আমি খাবো, অসুবিধা আপনারা আপনি খান, কোনো অসুবিধা
কমপক্ষে তিন দিন, তিন দিন, কয়দিন কয়দিন?
কমপক্ষে
তিন দিন, তিন সাত দিন, এমনকি সারা বছরও খাওয়া যাবে, অসুবিধা নেই।
তিন সাত দিন, এমনকি সারা বছরও খাওয়া যাবে, অসুবিধা নেই।
তবে তিন দিন কথাটা উল্লেখ আসছে বেশি।
তবে তিন দিন কথাটা উল্লেখ আসছে বেশি।
কয়দিন? কয়দিন? ফ্রিজের আহেন সারা বছর একটা খান, অসুবিধা নেই, আপনার আপনার বোঝেন।
ফ্রিজের আহেন সারা বছর একটা খান, অসুবিধা নেই, আপনার আপনার বোঝেন।
তবে আপনার যে আত্মীয় স্বজন হক রয়ে গেল, আপনি খাইলে সেটা করা ঠিক না, ঠিক না।
তবে আপনার যে আত্মীয় স্বজন হক রয়ে গেল, আপনি খাইলে সেটা করা না, আসবেন আপনার সামর্থ্য অনুযায়ী তাকে দিয়ে দিবেন, গালিগালাজ দিবেন না, মন্দ সন্দ বলবেন না, এটা থেকে আমরা বিরত থাকবেন
আসবেন, আপনার সামর্থ্য অনুযায়ী তাকে দিয়ে দিবেন, গালিগালাজ দিবেন না, মন্দ ছন্দ বলবেন না, এটা থেকে আমরা বিরত থাকবো ইনশা আল্লাহ। আল্লাহ। যে ব্যক্তি আপনার গরু করবে, গরু কাটবে, হ্যাঁ ধরবে তাকে আপনি তার ঋণ পরিশোধ করবেন কোরবানির গোশত দিয়ে, এটা হবে না, কথা ক্লিয়ার তো?
যে ব্যক্তি আপনার গরু করবে, গরু কাটবে, হ্যাঁ ধরবে, তাকে আপনি তার ঋণ পরিশোধ করবেন কোরবানির গোশত দিয়ে, এটা হবে না। কথা ক্লিয়ার তো?
এটা কিন্তু নতুন লাগতেছে আপনার থেকে, কিন্তু বিষয়টা খুব হার্ড।
এটা কিন্তু নতুন লাগতেছে আপনার থেকে, কিন্তু বিষয়টা খুব হার্ড।
দেখেন
দেখেন,
তাকে কি করলেন আপনি, গোশত দিয়ে দিলেন বা চামড়াটা দিয়ে দিলেন, এটা সেটা দিয়ে দিচ্ছেন, এইটা কিন্তু তার মজুরি আদায় হইল না, হক আদায় হইল না।
তাকে কি করলেন আপনি? গোশত দিয়ে দিলেন বা চামড়াটা দিয়ে দিলেন, এইটা সেটা দিয়ে দিচ্ছেন, এইটা কিন্তু তার মজুরি আদায় হইল না, হক আদায় হইল না।
তাকে যে তার পাওনা তার পাওনাটা দিয়ে দিবেন, দিয়ে দিবেন।
তাকে যে তার পাওনা তার পাওনাটা
আর আপনি কাঠটা দিলেন, সাতজনেরটা দিয়ে দিচ্ছেন, মারাত্মক কিন্তু হয়ে গেছে, বলে হয়ে গেছে, না এটা করতে পারবেন না, হ্যাঁ এটা করা যাবে না।
আর আপনি কাঠটা দিলেন, সাতজনেরটা দিয়ে দিচ্ছেন, মারাত্মক কিন্তু হয়ে গেছে, বলে হয়ে গেছে, না এটা করতে পারবেন না। হ্যাঁ এটা করতে পারবেন না।
প্রত্যেকের মত অভিমত এক থাকতে হবে, তাহলে কোরবানি আল্লাহ দরবার কবুল হবে, আচ্ছা আচ্ছা, তাইলে ওই মজুরিটা দিয়ে দিবেন, এটা মাথায় খেয়াল রাখবেন ভালো করে।
প্রত্যেকের মত অভিমত এক থাকতে হবে, তাহলে কোরবানি আল্লাহ দরবার কবুল হবে। তাইলে ওই মজুরিটা দিয়ে দিবেন, এটা মাথায় খেয়াল রাখবেন ভালো করে।
আর আল্লাহর জন্য কোরবানি করবেন।
আর আল্লাহর জন্য কোরবানি করবেন।
আর যে বিষয়টা হলো মেইন, সাতজন কমপক্ষে আকিকার যে বিষয়টা, অনেকে প্রশ্ন করছে আমাকে, ইন্টারনেটও ফোন দিছে, জানাইছে অনেক বিষয়টা, অনেকে আকিকার যে বিষয়টা, আপনার যদি সবার নামে আকিকা দিয়ে দেন কোরবানি গরুর মধ্যে, তাহলে কোরবানি আদায় হইল আপনার?
আর যে বিষয়টা হলো মেইন, সাতজন কমপক্ষে আকিকার যে বিষয়টা, অনেকে প্রশ্ন করছে আমাকে, ইন্টারনেটও ফোন দিছে, জানাইছে অনেক বিষয়টা, অনেকে আকিকার যে বিষয়টা, আপনার যদি সবার নামে আকিকা দিয়ে দেন কোরবানি গরুর মধ্যে, তাহলে কোরবানি আদায় হইল আপনার?
আকিকার যে বিষয়টা, সাত দিন, সাত দিন, সপ্তম দিন, সপ্তম দিন, বিশ দিন, এক মাস, এক মাস, যখন আপনার তৌফিক হয়েছে আপনি তখন আকিকা আদায় করতে পারেন, অসুবিধা নাই।
আকিকার যে বিষয়টা, বিশ দিন যখন আপনার তৌফিক হয়েছে আপনি তখন আকিকা আদায় করতে পারেন, অসুবিধা নাই।
তবে সপ্তম দিন উত্তম।
তবে সপ্তম দিন উত্তম।
যে কোনো সমস্যা থাকতে পারে, টাকা পয়সা বা এটা সেটা থাকতে পারে, এগুলা খেয়াল রাখতে হবে।
যে কোনো সমস্যা থাকতে পারে, টাকা পয়সা বা এটা থাকতে পারে, এগুলা খেয়াল রাখতে হবে।
আকিকার যে বিষয়টা, তিনজন দু একজনের নাম দিলেন অসুবিধা নাই, আকিকার যে কুরবানির যে বন্টন, আকিকার সেই সেম বন্টন, এটা খেয়াল রাখবো, নিজে একা একা খাইলে হইতো না, সবারই দিবেন, সবারই খাওয়াইবেন।
আকিকার যে বিষয়টা, তিনজন দুই একজনের নাম দিলেন অসুবিধা নাই। আকিকার যে কুরবানির যে বন্টন, আকিকার সেই সেম বন্টন, এটা খেয়াল রাখবো। নিজে একা একা খাইলে হইতো না, সবারই দিবেন, সবারই খাওয়াইবেন।
হ্যাঁ, আকিকার বিষয়টা গেল বিষয়টা গেল।
হ্যাঁ, আকিকার
আর সাতজনের উপর কোনো নাম দেওয়া যাবে না, বুঝতে পারছেন?
আর সাতজনের উপর কোনো নাম দেওয়া যাবে না, বুঝতে পারছেন?
সাতজনের পক্ষ থেকে, সাতজনের নামে না, আজকে বলটা ভালো করে ক্লিয়ার করেন, সাতজনের নামে না, সাতজনের পক্ষ থেকে, সাতজনে কি?
সাতজনের পক্ষ থেকে, সাতজনের নামে না। আজকে বলটা ভালো করে ক্লিয়ার করেন, সাতজনের নামে না, সাতজনের পক্ষ থেকে, সাতজনে কি?
সাতজনের পক্ষ থেকে আপনি বিভিন্ন জনের এখানে নাম দিতে পারেন, অসুবিধা নেই।
সাতজনের পক্ষ থেকে আপনি বিভিন্ন জনের এখানে নাম দিতে পারেন, অসুবিধা নেই।
কিন্তু যে ব্যক্তি টাকাটা দিল কোরবানি করার জন্য, ওই ব্যক্তির পক্ষ থেকে কোরবানি আদায় হইতেছে।
কিন্তু যে ব্যক্তি টাকাটা দিল কোরবানি করার জন্য, ওই ব্যক্তির পক্ষ থেকে কোরবানি আদায় হইতেছে।
মৃত্যু ব্যক্তির নামে দেন আর যার নামে দেন, কোরবানি কিন্তু আদায় হয়ে যেতেছে হয়ে যেতেছে।
মৃত্যু ব্যক্তির নামে দেন আর যার নামে দেন, কোরবানি কিন্তু আদায়
তাহলে আমরা এই জিনিসটি খেয়াল রাখবো, সাতজনের উপর দেওয়া যাবে না।
তাহলে আমরা এই জিনিসটা খেয়াল রাখবো, সাতজনের উপর দেওয়া যাবে না।
এই কথা, লাইয়ানাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালা কিয়ানালুহু তাকওয়া ইনকুম তাকওয়া।
এই কথা লাইয়ানাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালা কিয়ানালুহু তাকওয়া ইনকুম তাকওয়া।
পশুটাকে দেখবেন ভালো করে, কান লেজ আছে কিনা, কানে শুনে কিনা, হ্যাঁ, তার সামনে কিন্তু খাবার ধরলে সে বুঝবে কা অন্ধ না ল্যাংড়া না বয়রা, মানে বুঝবেন অসুস্থ ব্যক্তি, অসুস্থ এই পানিটা এগুলা দিয়ে কুরবানি করা যাবে না, এটি খেয়াল রাখবেন, এটি খেয়াল রাখবেন।
পশুটাকে দেখবেন ভালো করে, কান লেজ আছে কিনা, কানে শুনে কিনা, হ্যাঁ, তার সামনে খাবার ধরলে সে বুঝবে কান অন্ধ না ল্যাংড়া না বয়রা, মানে বুঝবেন অসুস্থ ব্যক্তি তো অসুস্থ, এই পানিটা এগুলো দিয়ে কুরবানি করা যাবে না,
এরপরে এরপরে বিভিন্ন আছে অনেক কথা বলার পরে গত বছর এর আগের বছর বহুত কথা শুনছি, বলা আমার শেষ নাই, বলতে থাকি।
বিভিন্ন আছে অনেক কথা বলার পরে গত বছর এর আগের বছর বহুত কথা শুনছি, বলা আমার শেষ নাই, বলতে থাকি।
আপনারা আমল করলে করে, না করলে না, এটা আপনাদের বিষয়, আপনাদের এখতিয়ার।
আপনারা আমল করলে করেন, না করলে না, এটা আপনাদের বিষয়, আপনাদের এখতিয়ার।
কারণ বছরে একটা কুরবানি দেবেন, আল্লাহর জন্য দিবেন, সুস্থ ভালো ভালো একটা সুন্দর সুটামদায়ের একটা পশু আল্লাহর দরবারে যেন কবুল হয়, সেইভাবে আপনি কুরবানিটা করবেন, ঠিক আছে?
কারণ বছর একটা কুরবানি দিবেন, আল্লাহর জন্য দিবেন, সুস্থ ভালো একটা সুন্দর সুটাম দেয়ের একটা পশু আল্লাহর দরবারে যেন কবুল হয়, সেভাবে আপনি কুরবানিটা করবেন, ঠিক আছে?
বর্ডার ক্রস হয়ে আইছে, এই গরু দিয়ে কুরবানি হবে না, একবারে ক্লিয়ার কথা।
বর্ডার ক্রস হয়ে আইছে, এই গরু দিয়ে কুরবানি হবে না, একবারে ক্লিয়ার কথা।
বর্ডার থেকে যেটা ছুটে আইছে গরু, এই গরু কুরবানি হয়তো না, কারণ এটা ট্যাক্স দেয় না, এক নম্বরে ট্যাক্স নাই, গভর্নমেন্ট নেই এখানে, এই গরু বলেও সোলো কিনেন না, বলেও কিনেন না।
বর্ডার থেকে যেটা ছুটে আইছে গরু, এই গরু কুরবানি হতো না, কারণ ট্যাক্স দেয় না, এক নম্বরে ট্যাক্স নাই, গভর্নমেন্ট নাই এখানে। এ গরু বলেও সোলো কিনলেন না, বলেও কিনেন না।
আচ্ছা আচ্ছা, তাইলে আমরা এই জিনিসটি খেয়াল রাখবো।
তাইলে আমরা এই জিনিসটি খেয়াল রাখবো।
আর আর গালিগালাজ করবো না কাউকে।
গালিগালাজ করবো না কাউকে।
কোরবানির দিন সুন্দর মতো আমরা নামাজগুলো আদায় করব।
কোরবানির দিন সুন্দর মতো আমরা নামাজগুলো আদায় করব।
কোরবানি আদায় করলেন, নামাজগুলো পড়লেন, এটা হলো ওয়াজিব।
কোরবানি আদায় করলেন, নামাজগুলো পড়লেন, এটা ওয়াজিব।
আর ফরজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া।
আর ফরজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া।
এই ফরজ কাজ দিয়ে বাদ দিয়ে আপনি খালি গরু কোবাইলেন, গরু খাইলেন, এটা তো গরু খাওয়া হইতেছে, গরু খাওয়া মুসল্লি, গরু খাওয়া মুসলমান হইতেছে, এগুলা করতাম না আমরা, ঠিক আছে?
এই ফরজ কাজ দিয়ে বাদ দিয়ে আপনি খালি গরু কোবাইলেন, গরু খাইলেন, এটা তো গরু খাওয়া হইতেছে, গরু খাওয়া মুসল্লি, গরু খাওয়া মুসলমান হইতেছে, এগুলা করতাম না, আমরা এগুলা না।
ঠিক আছে, আমরা এগুলা করতাম না করতাম। যদি কোনো গরিব অসহায় মিসকিন তারা আসে আপনার কাছে, গালি দেওয়া দরকার যদি না থাকে ভাই নাই, বোন নাই বলে সুন্দর করে বিদায় করবেন, গালিগালাজ করবেন না, এগুলো দিবেন না।
যদি কোনো গরিব অসহায় মিসকিন তারা আসে আপনার কাছে, গালি দেওয়া দরকার না থাকে ভাই নাই, বোন নাই বলে সুন্দর করে বিদায় করবেন, গালিগালাজ করবেন না, এগুলো দিবেন না।
সবাই খেয়াল রাখবেন এগুলো করবার নিয়মগুলো, নীতিগুলো আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করে পড়ি, আমিন।
সবাই খেয়াল রাখবেন এগুলো করবার নিয়মগুলো, নীতিগুলো আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান পড়ি, আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।